Hello everyone, welcome back to our channel Sabita Suraj Vlog. Sabita Suraj ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর তোমাদের সকলকে আমার এই ছোট্ট মিনি ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, এই ভিডিওগুলো অনেক দিন আগের, এই ব্লগটা অনেক দিন আগের, তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। তো সেদিন ছিল তেরোই সেপ্টেম্বর। তো সেদিন আমাদের জিতিয়া পুজো ছিল, মানে জিতিয়া পুজোর নাহা খা। সেজন্য দেখো সকাল সকাল সম্পূর্ণ বাসি কাজ কমপ্লিট করে স্নান করে এদিকে আমি রান্না চাপিয়ে দিয়েছি। তো বন্ধুরা, তোমরা দেখলেই আমি পুঁটি মাছ রান্না করলাম সবার প্রথমে। তো হচ্ছে সেদিন ছিল মানে জিতিয়া পুজো নাহা খা যেহেতু, আর সেদিন আমাদের শ্বশুরবাড়িতে নিয়ম আছে পুঁটি মাছ খাওয়ার। সেদিন পুঁটি মাছ খেতে হবে, তারপরের দিন সারাদিন সারা রাত নির্জলা উপোস। আর আমার মার বাড়িতে পুঁটি মাছ খাওয়ার সেরকম কোনো নিয়ম নেই। আর সেদিন মার্কেটে পুঁটি মাছের এত দাম ছিল কি আর বলবো তোমাদের। অন্যান্য দিন যেমন পঞ্চাশ টাকা করে পোয়া পাওয়া যায়, সেদিন দুশো টাকা পোয়া কিনতে হয়েছিল। কিন্তু কি করা যাবে, কিনতে তো হবেই যেহেতু নিয়ম আছে। তো দেখো এদিকে আমার রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। ভাত করেছিলাম, কাঁকরোল ভাজা করেছিলাম, আর করেছিলাম রহড়ের ডাল, শাক। আর এখনও দেখো আমার ঝিঙে, আলু আর ছোলার তরকারি হচ্ছে, আগে থেকে কেটে রাখছিলাম। আর এই দেখো সবার প্রথমে মাছটা আমি রান্না করে আলাদাভাবে সরিয়ে রাখছি। আর এখন দেখো আমার মা আর শাশুড়িকে খাবার দিয়ে দিয়েছি, কালকে তারা সারাদিন সারা রাত নির্জলা উপাস থাকবে। আর আমার বরকে বলছি আমি সকাল থেকে এত কাজ করলাম, তুমি এখন নিজের আর আমার খাবারটা বাড়ো। সেজন্য আমার বরমশাই দেখো খাবার বের করছে। তো বন্ধুরা, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। সেদিন পুজোটা ছিল, আর সেদিন সারাদিন উপোস করার পর বিকেলের দিকে নদী অথবা পুকুরে স্নান করার নিয়ম আছে। সেজন্য আমি আমার মা শাশুড়িকে নিয়ে চলে যাচ্ছি পুকুরে স্নান করানোর জন্য। আর আমাদের বাড়ি কোচবিহারে, আর আমি হচ্ছে আসামের তিনসুকিয়াতে থাকি আমার বরের চাকরির সূত্রে। তো সেই কারণে আমি তো সেরকম কিছুই চিনি না, নদী কোথায় পুকুর কোথায়, সেই কারণে আমার বরমশাইও যাচ্ছিল আমাদেরকে দেখানোর জন্য। আর আমি হাসছিলাম, কারণ হচ্ছে আমার খুবই হাসি পাচ্ছিল আমার মা শাশুড়ি কিভাবে আসছিল হাতে ব্যাগ ঝুলিয়ে আর ছাতা নিয়ে, সেটাই দেখে হাসি পাচ্ছিল। তো দেখো আমরা চলে এসেছি সেই ছোট্ট পুকুরের পাড়ে। তো সেই পুকুরটা খুবই নোংরা ছিল, কিন্তু কি করা যাবে, নিয়মের জন্য একটু স্নান করতে হয়েছিল। তারপর দেখো এখন সবাই মিলে পুজো দিচ্ছে। আর এই পুজোটা হচ্ছে মা তার সন্তানদের মঙ্গলের জন্য করে, সেটা মেয়ে হোক অথবা ছেলে হোক। তো দেখো সবাই মিলে এখন পুজো দিচ্ছে। আর এই পুজোর ওপরে একটা কাহিনী আছে, সেটা সবাই মিলে শুনছে, শুনতে হয়। তো তারা তো নিজের থেকে কেউ বলতে পারছিল না, সেজন্য তারা মোবাইলে শুনছিল। আর পুজো দিতে দিতে দেখো কত অন্ধকার হয়ে গেছে। আমরা সেই বিকেলবেলা মানে চারটার দিকে বেরিয়েছিলাম, এখন প্রায় আটটা বেজে গেছে। তো বন্ধুরা দেখো বরমশাই তো পুকুরটা দেখিয়ে অনেক আগে চলে এসেছিলো। তারপর পুজো হয়ে যাওয়ার পরে আমি আমার মা শাশুড়িকে নিয়ে চলে এসেছিলাম। আমার মা আমার কাছে ঘুরতে এসছে, সেজন্য পুজোটা এখানেই করে নিয়েছিল। তো দেখো সেখান থেকে আসার পরে আমরা চলে গেছিলাম আমার বরের এক বন্ধুর কোয়ার্টারে, তারা জন্মাষ্টমী পুজো করেছিল। আমাদের জন্মাষ্টমী তো আগস্টেই হয়ে গেছে, তাদের জন্মাষ্টমী ছিল চোদ্দোই সেপ্টেম্বর। তারা অ্যাসামিস, সেজন্য তাদের নিয়মটা একটু আলাদা। তো দেখো সেখানে আমরা প্রসাদ খেয়ে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো বন্ধুরা টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আমার এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাথে সাবস্ক্রাইব।